যে এখন কারাগারে আর কেউ হাজতি আসামি নাই, হাজতি আসামি নাই বললেই চলে। দু একজন থাকতে পারে যাদের মামলা এপিলেট ডিভিশনে স্টে হয়ে আছে, আর যারা আছে সবাই বিভিন্ন মেয়াদে তারা কারাবন্দী আছে, কারো যাবজ্জীবন, কারো ফাঁসি। যাবজ্জীবন যাদের আছে তাদের দেখা যাচ্ছে যে পরিবারের কেউ আর মামলা তদবির করা কেউ নাই আলটিমেটলি। মানে পরিবারের পক্ষ থেকে বিশ বছর ধরে একজন আসামি আছে। বিশেষ করে সতেরোই আগস্ট যে সারা দেশে গ্রেনেড হামলা হয়েছিল, যেটা হচ্ছে ক্রিমিনাল মামলার ক্ষেত্রে তিনটা বিষয় খুব প্রয়োজন। এক হচ্ছে প্রপার ডকুমেন্টস, মানে পর্যাপ্ত কাগজ। দুই, মামলার তদবির কারক। তিন হচ্ছে পর্যাপ্ত অর্থ। তো এক ছোটো ভাই প্রসাবের উনি বলেছেন যে যারা আটকা পড়া আছেন, তার মানে আরও কিছু কিছু মামলায় আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুযোগ দিয়েছেন। তার মধ্যে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা মামলা ছিল, সেই মামলার যারা আলেম ওলামা ছিলেন আলহামদুলিল্লাহ সকলের মামলায় সাথেই আমার সম্পৃক্ততা ছিল। ছিয়াত্তর কেজি বোমা হামলার মামলা, রমনা বটমূলের মামলা, সবগুলো মামলা যারা আলেম ওলামারা আছেন এর মধ্যে অনেকে আলহামদুলিল্লাহ বের হয়েছেন, যেমন মাওলানা আকবর আলী আকবর সাহেব, মাওলানা আবু তাহের সাহেব সহ যারা বের হয়েছেন আলহামদুলিল্লাহ সকলের মুক্তির পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও সম্পৃক্ত করেছেন। তারপরে আশিকের রসুল যারা কারাগারে আছেন বর্তমানে আলহামদুলিল্লাহ সকলের মামলায় আমার কাছে, সকলের মামলা আইনজীবী আমি। সর্বশেষ শফিউর রহমান ফারাবিকে আমরা মুক্ত করতে পেরেছি, সে ওনার মুক্তির সাথেও আমি ছিলাম আলহামদুলিল্লাহ। আসলে আগে এখানে লেখা আছে যে বক্তব্য সংক্ষেপ করলে ভালো হয়, এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য না যদিও, তারপরে আমি বক্তব্য ইনশাআল্লাহ সংক্ষিপ্ত করব। তো এই সমস্ত মামলাগুলো করতে গিয়ে আমরা কিছু মানে চ্যালেঞ্জের মুখোমুখি হই। আমার সিনিয়র এস এম শাহজাহান বর্তমান সময়ে ক্রিমিনাল প্র্যাকটিসের ক্ষেত্রে উনি পায়োনিয়ার, তো ওনার কাছ থেকে আমি শিখেছি, উনি ওনার সিনিয়র জাস্টিস আব্দুল মালেক সাহেবের কাছ থেকে শিখেছেন, সেটা হচ্ছে ক্রিমিনাল মামলার ক্ষেত্রে তিনটা বিষয় খুব প্রয়োজন। এক হচ্ছে প্রপার ডকুমেন্টস, মানে পর্যাপ্ত কাগজ। দুই, মামলার তদবির কারক। তিন হচ্ছে পর্যাপ্ত অর্থ। তো এক ছোটো ভাই প্রসাবের উনি বলেছেন যে যারা আটকা পড়া আছেন, আসলে এখন যারা আছেন কারাগারে সবাই আটকা পড়া। কীরকম আটকা পড়া? যে এখন কারাগারে আর কেউ হাজতি আসামি নাই, মানে যারা এই ধরনের মাজলুম ইসলামের কারণে, দিনের কারণে যারা জেলে আছে, হাজতি আসামি নাই বললেই চলে। দু একজন থাকতে পারে যাদের মামলা এপিলেট ডিভিশনে স্টে হয়ে আছে, আর যারা আছে সবাই বিভিন্ন মেয়াদে তারা কারাবন্দী আছে, কারো যাবজ্জীবন, কারো ফাঁসি। যাবজ্জীবন যাদের আছে তাদের দেখা যাচ্ছে যে পরিবারের কেউ আর মামলা তদবির করা কেউ নাই আলটিমেটলি। মানে পরিবারের পক্ষ থেকে বিশ বছর ধরে একজন আসামি আছে। বিশেষ করে সতেরোই আগস্ট যে সারা দেশে গ্রেনেড হামলা হয়েছিল, এই মামলার অসংখ্য নির্দোষ তালেব ইলম, মাদ্রাসার ছাত্র, তাদেরকে ধরে নিয়ে এসে মামলা দিয়ে অল্প কিছুদিন ট্রায়াল করার পরে যাবজ্জীবন সাজা দিয়ে দিয়েছে। কোনো কিছু নাই, একটা সাক্ষীও না। আমি আলহামদুলিল্লাহ সতেরো সাল থেকে আমি এই এই ধরনের মামলার সাথে সরাসরি জড়িত। তো এই মামলাগুলো করতে গিয়ে আমি দেখেছি কিছুই নেই। বিস্ফোরক দ্রব্য আইনের সেকশন থ্রি এর মামলা, আর শুধু সেকশনটাই আছে, আর কোনো ওয়ান সিক্সটি ফোর নাই, কিছুই নেই। এটা মানে মিনিমাম কিছু থাকতে হবে। ঘটনাস্থল থেকেও ধরে নাই, কোনো সাক্ষীও কিছু বলে নাই, তারপরেও যাবজ্জীবন। তো এইগুলো আমরা তো পাঁচই আগস্টের আগে যাদের যাবজ্জীবন কারাদণ্ড ছিল, আমরা কাউকে খুব কম যাদেরকে আমরা বের করতে পেরেছি। দশ বছর সাজা যাদের ছিল, দেখা গেল যে সাত বছর খাটা হয়ে গেছে, আমরা ওই সার্ভড আউট এইরকম একটা রায় দিয়ে বের করে দেওয়া হয়েছে। এখন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা কোর্ট ওই সার্ভড আউট দেয়, কিন্তু পেপারস মানে মামলা যখন আমাদের কাছে নিয়ে এসে আমরা বলি যে, যেমন এই মার্ডার মামলার ক্ষেত্রে, মার্ডার মামলার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুইটা জিনিস, সুরতহাল রিপোর্ট এবং হচ্ছে ওই পোস্টমর্টম রিপোর্ট, ময়নাতদন্ত রিপোর্ট যেটাকে বলে। যারা মামলা নিয়ে আসে তদবির কারকরা, তাদেরকে বলে যে এই কাগজগুলো দেন, অথবা ওয়ান সিক্সটি ফোর যাতে থাকে ওয়ান সিক্সটি ফোরগুলো চাই, বলে এগুলো তো নাই, তো এইগুলো ছাড়া তো মামলা করা যাবে না। বললো একটা আপিল করেন, পরে যখন হিয়ারিং হবে তখন নিয়ে আসবো। যখন হিয়ারিং করতে যাই তখন আর এই কাগজগুলো পাই না। তো এরকম একটা মামলা গত এই বন্ধের আগে আমরা হিয়ারিং করলাম যে সতেরোই আগস্টের মামলা বিশ বছর ধরে আছে, সাজা সাজা হচ্ছে ত্রিশ বছর। তো ত্রিশ বছর সাজা বিশ বছর মানে জেলের হিসাবে হলে পঁচিশ বছরের কাছাকাছি হয়ে যায়। তো জজ সাহেব শুনে বললো ঠিক আছে, এটা জাজমেন্টের জন্য থাকুক। যেদিন জাজমেন্ট দেবে রাষ্ট্রপক্ষের আইনজীবী তারা বলে যে এটার ওই ওয়ান সিক্সটি ফোরগুলো আমাদের কাছে নেই। জজ সাহেব বললো ঠিক আছে, তাহলে বন্ধের পরে আসেন। এই দুইটা মাস কিন্তু চলে গেল। মানে প্রপার তদবির কারকের অভাবে আমরা এই সমস্যাগুলো পড়ি। আর তদবির কারক এখন যে মামলাগুলোর জন্য আসতেছে, যারা বৈষম্য বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের আমাদের আলতাফ ভাই আছেন, আমাদের ইসাক খান ভাই আছেন, তারপরে সবাই বৈষম্যহীন, আমাদের আব্দুল্লাহ নুর ইসলাম এক ভাই আছেন, উনিও খুব আন্তরিকভাবে কাজ করেন। আমাদের শেখ হারুনিজা সাহেব আছেন, ওনারও কিছু উনি একটা কমিটি করে দিয়েছেন, ওনাদের লোকেরাও আসে, আমাদের কাছেই আসেন। তো দেখা গেল যে এখন কিছুটা মানে ভাইব্রেন্ট অবস্থা আছে, থাকলেও সবচেয়ে সমস্যা যেটা হয় সেটা হলো যে আপনারা দেখবেন বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন, আমি ওই দিন দেখলাম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আমাদের কাছে ষোলোশো পঞ্চাশ টাকা আছে।
কারণ টাকা ছাড়া তো আসলে মানে আমরা অনেক ক্ষেত্রে বিভিন্ন সিনিয়রকে এনগেজ করতে হয়, বিভিন্ন মামলার ক্ষেত্রে বিভিন্ন সিনিয়রকে এনগেজ করতে হয়। এনগেজ করতে গিয়ে টাকার প্রয়োজন হয়, তারপরে মামলা লিস্টে আনতে গিয়ে টাকার প্রয়োজন হয়, এপিলেট ডিভিশনে মামলা ফাইল করতে গিয়ে টাকার প্রয়োজন হয়। সেই সাপোর্টটা ওনারা আমাদেরকে পর্যাপ্তভাবে দিতে পারে না, যে কারণে আমরা অনেক ক্ষেত্রে অসহায় হয়ে পড়ি। এই জিনিসটা ইনশাল্লাহ আপনারা যারা আছেন সবাই আগে আসবেন। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনকে যদি আপনারা সাহায্য করেন, ওনারা আমাদেরকে সাহায্য করবেন, আর আমাদেরকে সাহায্য করলে ইনশাল্লাহ কারাগারে যারা আটকা পড়া অবস্থায় আছেন কেউই আর জেলে থাকবে না। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।